Hello everyone, welcome to my channel. আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন আর আপনাদের বাড়ির সবাই খুব ভালো আছে। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাপি জন্মাষ্টমী এভরিওয়ান। আজকে সকাল থেকেই এক্সাইটমেন্ট একদম টপে রয়েছে, কারণ আজকে আমার গোপাল সোনাদের বার্থডে। তো ওদের জন্য স্পেশাল কী রান্না করছি সেটাই আজকে আপনাদের দেখাবো। আমি নিজে হাতে আজকে আমার গোপাল সোনাদের জন্য ছাপ্পান্ন ভোগ রান্না করেছি, আর সেটার প্রস্তুতি আমি কীভাবে নিয়েছি সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সকালে গোপালের বাল্য সেবা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথমে পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছি আর চালটাকেও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে পাতলা পাতলা করে বেগুন কাটছি, বেগুনি করব দেখে। আমি বেগুনি করব, আলুর পকোড়া করব আর সাত রকম ভাজা ভাজবো। তো এখানেই আমার নরকম পদ হয়ে গেল। এই বরবটিগুলোও কেটে নিয়েছি, কাঁচকলাও কাটছি ভাজার জন্য। আপনি যেভাবে পারেন ছোটো ছোটো জিনিস বানিয়ে পদ বাড়াতে পারেন, কারণ গোপালের জন্যই আমি আজকে ভোগ দেবো শুধুমাত্র। গোপাল তো খুবই ছোট, তো এই অল্প অল্প করেই জিনিস এখানে নিচ্ছি। এখানে আলুও কেটে নিয়েছি গোল গোল করে ভাজবার জন্য। তো আমার সমস্ত ভাজার সবজি রেডি। এখানে পায়েসের উপর আমি কিশমিশ কাজু ছড়িয়ে দিলাম, পায়েসটাও রেডি হয়ে এসছে। সবার প্রথমে পায়েস দিয়ে আমি শুরু করি। তারপর এখানে সুজিটাও তৈরি করে নিচ্ছি। সুজিটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশ ঝুরঝুরোর মতনই সুজি তৈরি করব। এখানে সুজির মধ্যে আমি একটু খোয়া ক্ষীর ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিলে সুজিটা খেতে খুব ভালো হয়। সুজি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পোলাওটা বসিয়ে দিই। সবার প্রথমে সাদা তেলের মধ্যে একটু গরম মশলা, আদা, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে নাড়াচাড়া করব।
কাজুটাও একটু ভেজে নিচ্ছি। তারপর গোবিন্দভোগ চাল দিয়ে হলুদ, পরিমাণ মতো নুন, মিষ্টি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আমি মিষ্টিটা আগেই দিয়ে দিই চাল ভাজার সময়, অনেকে পরেও দেয় নামানোর সময়, কিন্তু আমি আগেই দিয়ে দিই। আর এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যেই পোলাও করছি। এবার ঘি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আর পাশেই আমি চাটনি বসিয়ে দিয়েছি। এখানে খেজুর, আমসত্ত্ব, টমেটো দিয়ে আমি চাটনি করছি। চাটনিটাও আমার প্রায় হয়ে এসছে। আর পোলাও একদম রেডি হয়ে গেছে, ঝরঝরে পোলাও। কড়ার থেকে নামিয়ে রেখে দিচ্ছি অন্য বাসনে। এবার আমি একে একে তরকারিগুলো করব। সবার প্রথমে করব আলুর দম। এখানে তেলের মধ্যে আমি একটু গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। এর মধ্যে টমেটো পিউরি করে রেখেছিলাম, এটা আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছিলাম। জিরে দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি। এই মশলাগুলোকে ভালো করে কষে নেব। তারপর এর মধ্যে দেব আমি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় আমি গ্যাসটাকে একদম অফ করে নিই, না তো দইটা একদম কেটে যায়। এবার সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি করব ভেজ বিরিয়ানি, তাই জন্য জল, ফুটন্ত জলের মধ্যে আমি বাসমতি চাল দিয়ে দিচ্ছি। আর এখানে করব আমি খিচুড়ি। খিচুড়ির জন্য সবার প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একে একে আদা, টমেটো একটু দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যেহেতু গোপাল খুবই ছোট, বেশি ঝাল খেতে পারে না, তাই জন্য গোপালের রান্নাগুলোতে খুবই অল্প অল্প ঝাল দিয়ে করছি। এবার ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চালও দিয়ে দিলাম। ফটাফট আমার খিচুড়িও তৈরি হয়ে যাবে। খিচুড়ির মধ্যে আমি একটু নারকেল ভেজে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার ঘি দিয়ে দিয়েছি, আমার খিচুড়িও কিন্তু একদম রেডি। এবার আমি পনিরের আইটেমগুলো করব। তার জন্য সবার প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে ভেজে আমি এখানে নুন জল করে রাখি, গরম জল, নুন গরম জল, সেটার মধ্যে আমি পনিরগুলোকে ডুবিয়ে দিই, তাহলে পনিরগুলো শক্ত হয় না। আর এখানে দই ফেটিয়ে রেখেছি, এর মধ্যে একটুখানি পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি পনিরের দুটো আইটেম করব, একটা সাদা পনির আর একটা মশালা পনির। তো এটা দিয়ে আমি সাদা পনির করব, এটা সিম্পল একদম। এটার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে একটুখানি গরম মশলা আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এবার ফেটিয়ে রাখা যে মিশ্রণটা আমাদের পোস্ত আর দইয়ের, সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম সিম করে মিশ্রণটা দেব।
এটা একটু কষে গেলে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। এটা খুব সিম্পল রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়। আমাদের এমন রেসিপি চুজ করতে হবে যেগুলো আমরা খুব অল্প সময়ের মধ্যেই করতে পারবো, আর একটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে যাতে আমরা অনেকগুলো রেসিপি বানাতে পারি। যেখানে আমি এখানে পনির দিয়ে তিনটে আইটেম বানাবো, দুটো তরকারি আর একটা বানাবো পনির আর নারকোলের ভেজ বিরিয়ানি টাইপের আর কি, পনির নারকোলের পোলাও বলতে পারেন বা ভেজ বিরিয়ানিও বলতে পারেন। এই পনিরটা তৈরি হয়ে গেছে। এবার আমি মশালা পনিরটা তৈরি করব। সেম প্রসিডিউরে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, এবার গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো দিচ্ছি। একটু মশলাটা কষে গেলে টমেটো পিউরিটা যেটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্যাস, মশলা ভালো করে কষে গেছে, পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য সামান্য জলও দিয়েছি, একদম গা মাখা মাখা করব। এর মধ্যে আমি কিন্তু একটু গরম মশলা ঘিও দিয়েছি। এবার করছি আমি ভেজ বিরিয়ানি। আমি ঘি নিয়ে নিয়েছি প্যানের মধ্যে, এর মধ্যে একটু আদা কুচি দিয়েছি, একটু কাজু, কাঁচা লঙ্কা আর গরম মশলা ফোড়ন তো দিয়েছিলাম। পনিরগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে হালকা করে ভাজবো। এর মধ্যে আমি একটু সামান্য নারকেলও দিচ্ছি। নারকেল দিলে এটা টেস্টটা ভালো হবে, যেহেতু নিরামিষ পদ, অন্য কিছু আমরা দেবো না এখানে, একটু নারকেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এক চামচ আমি টমেটো বাটাও দিচ্ছি। মশলাটা ভালো করে কষে গেছে। এবার আস্তে আস্তে এখানে আমাদের যে ভাতটা তৈরি করে রেখেছিলাম বাসমতি চালের, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই ভাতটার মধ্যেও ফ্লেভার থাকবে, কারণ এটা আমরা গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়েছিলাম আর নুন দিয়ে দিয়েছিলাম। ভাতটা পুরো বিছিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার একে একে এর মধ্যে দেব গরম মশলা গুঁড়ো। আপনি চাইলে বিরিয়ানি মশলাও দিতে পারেন। আমার কাছে একটু বিরিয়ানি মশলা ছিল আর গরম মশলা দুটো মিক্সড করে দিয়েছি। আর ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এটাকে খুব ভালো করে হালকা হাতে এটাকে নাড়িয়ে নেব। বেশি নাড়াচাড়া করলে কিন্তু চালগুলো একেবারেই ভেঙে যাবে। আপনি এর মধ্যে গোলাপ জল, চাইলে একটু মিঠা আতরও দিয়ে দিতে পারেন। এগুলো আমি দিয়ে দিয়েছিলাম, এগুলো দিয়েই আমি ভালো করে মিক্সড করছি। এই যে আমাদের ভেজ বিরিয়ানি বা নারকোল পনির পোলাও একেবারে রেডি। একটু আমি এটার উপরে মিঠা আতর ছড়িয়ে দিলাম, তাহলে বিরিয়ানি বিরিয়ানি একটা গন্ধ বেরোবে। দেখুন বিরিয়ানি, ভেজ বিরিয়ানিও রেডি। তাহলে আমাদের খিচুড়ি হয়ে গেল, আমাদের বাসন্তী পোলাও হয়ে গেল আর ভেজ বিরিয়ানি, এখানেও তিনটে আইটেম আমাদের হয়ে গেল। এবার আমি লম্বা লম্বা করে ভেন্ডি কেটে রেখেছিলাম, ভেন্ডি বা ঢ্যাঁড়স বলতে পারেন, এগুলোকে ভেজে নিচ্ছি। আমি ভেন্ডি দিয়েও একটা পদ বানাবো। পটলগুলোকেও ভেজে নিচ্ছি, পটল দিয়ে আমি দই পটল বানাবো। আমি সবকটা রেসিপি নিয়েছি খুব কম ঝাল কম মশলার এরকম।
পটলগুলো ভালো করে ভেজে নিয়ে এবার এটা মশলা দিয়ে কষাবো। আর উপর দিয়ে দই দিয়ে দিচ্ছি। আমাদের দই পটলও দেখুন খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল। এবার আমি একটু ঝিঙে আলু পোস্ত করছি। এটাও খুব একটা সুস্বাদু খাবার আর খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। ঝিঙে আলু পোস্ত মোটামুটি সবাই করতে পারে, আর ঝিঙে আলু পোস্ত খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে গেল। এবার আমি ভেন্ডিটা যেটা ভেজে রেখেছিলাম সেটাতে একটুখানি নারকোল আর টক দই দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করলাম, একটা মশলা ভেন্ডি তৈরি হয়ে গেল। এবার আমি একে একে লুচি করার জন্য ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা মাখার পাশাপাশি আমি মালপোয়ার জন্য গোলাও তৈরি করে নিচ্ছি মালপোয়া ভাজার জন্য। আর আমি যেখানে সাত রকম ভাজার জন্য সবজিগুলো কেটেছিলাম এগুলোও সব একে একে ভেজে ফেলছি ছাঁকা তেলে। এবার আমি ভাবছি নাড়ুটা তৈরি করে ফেলি। নাড়ুটা আমি সবার লাস্টে তৈরি করছি, কারণ এটা খুব কম সময় তৈরি হয়ে যায়। আর কাউকে দিয়ে এটা পাক দিয়ে দেবো, কাউকে বলবো এটাকে আস্তে আস্তে পাকিয়ে দিতে। তো এবার আমি আস্তে আস্তে লুচিও ভেজে ফেলছি। একা হাতে সমস্ত কাজ আমি করেছি আজকে। আমি নিজেই ভাবছি যে কত তাড়াতাড়ি আমি করে ফেললাম। কোটা বাটার জন্য কেউই ছিল না। সত্যি কথা বলতে এই ভোগটা পুরো আমি তৈরি করেছি, শুধু আমাদের ঠাকুরমশাই এই নাড়ুটা গোলা পাকিয়ে দিয়েছে, এছাড়া সমস্ত কিছু আমি তৈরি করেছি নিজে হাতে। গোপালকে নিজের হাতে আজকে খাওয়াতে পেরে সত্যি খুব ভালো লাগবে। এই যে আমাদের মালপোয়াও তৈরি হয়ে গেল। মোটামুটি আমার রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেল। এবার বাদবাকি মিষ্টি আর চকলেট, শরবত এগুলো ঠাকুর ঘরেই আমি রেডি করব। এই যে মালপোয়া ভেজে রেডি করে ফেলেছি। সমস্ত রান্নাঘরের কাজ শেষ করে এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এখানে আমি গোপালকে চার রকম শরবত দিচ্ছি। একটা দিচ্ছি আমি কেশর পেস্তা দুধ, একটা দিচ্ছি লস্যি, একটা দিচ্ছি আমি ফ্রুটি, আর একটা দিচ্ছি চকলেট মিল্কশেক। চারটি সুন্দর গ্লাসের মধ্যে এগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি একটা ট্রে করে বিভিন্ন রকম চকলেট। আপনি যত রকম চকলেট চান গোপালকে দিতে পারেন। এখানে আমি Perk, Five Star, Dairy Milk, Gems বিভিন্ন রকম চকলেট দিয়েছি। আর এখানে মিষ্টি, মিষ্টি এখানে হরেক রকম মিষ্টি রয়েছে, মানে দশ বারো রকম মিষ্টি তো রয়েছেই, আর দু রকম ক্ষীরও রয়েছে। আর এই কেকটা হচ্ছে স্পেশালি আমি জন্মাষ্টমীর জন্য অর্ডার করেছিলাম। এটা একটা ভেজ কেক, খুব সুন্দর। আমাদের সমস্ত রকম খাবার রেডি হয়ে গেছে। এখানে আমি গোপালকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করেছি। সমস্ত কিছু একসঙ্গে ছবি দেখে নিন। আশা করছি আপনাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই পরের বছর নিজেরা তৈরি করবেন এইভাবে খুব সহজে। আপনাকে শুধু আগের থেকে চিন্তা করে রাখতে হবে যে আপনি কি কি তৈরি করতে চান। আমি যেমন এবার বানিয়েছি কি কি সেটা বলছি।
আমি বানিয়েছি খিচুড়ি, বাসন্তী পোলাও, ভেজ বিরিয়ানি, সাত রকম ভাজা, বেগুনি, আলুর পকোড়া, পনিরের দু রকম তরকারি, পটল, দই পটল, ভেন্ডির একটা সবজি, আলুর দম, লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, নাড়ু, দশ রকমের ফল দিয়েছি, দশ রকমের চকলেট দিয়েছি, চার রকম শরবত দিয়েছি, আর মিষ্টি কত রকম দিয়েছি সেটা আমি নিজেও গুনিনি। এই যে আমার পুরো ভোগের থালাটা। আর পায়েসের কথা, চাটনির কথা কিন্তু বলতে আমি একেবারেই ভুলে গেছি। এই যে, আর আইসক্রিমও দিয়েছি গোপালকে আমি দুরকম ফ্লেভারের আইসক্রিম। আর সকালবেলা গোপালকে বাল্য সেবায় দেওয়া হয়েছিল ননি, গোপালের খুবই প্রিয়। আর দেওয়া হয়েছিল ফুট কড়াই, একটু কাজু, একটু কিশমিশ আর নকুলদানা।
তো এটাই ছিল আজকে আমাদের জন্মাষ্টমী পুজো। এইভাবেই আমরা সকাল থেকে সন্ধে অবধি ঠাকুরের কাছে ভোগ লাগিয়েছি। আমরা ঠাকুরের কাছে আজকে দিয়েছি ছাপ্পান্ন ভোগ, যেটুকু যথাসামান্য চেষ্টা করেছি। আশা করছি আমাদের এই ভিডিওটা দেখতে আপনাদের খুব ভালো লেগেছে।